আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল, শুভ সকাল। এখন বাজে সাড়ে নয়টা, উঠেছি সাড়ে সাতটায়। বাইরের অনেকটা ভিউ নিলাম আজকে, কালকের থেকে একটু কুয়াশা কম। যাই হোক, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বাইরে ঘোরাফেরা করে একটু এখন চা খেতে বসলাম। চায়ের পর্ব চলছে আমাদের। চা খাওয়ার পরে, চা খাওয়ার শেষে তারপরে নাস্তা করব।
আর লুঙ্গি টুঙ্গি পরা নিও না।
ঠান্ডা নেই, অনেক গরম। এখন আর চা ভালো লাগছে না, চা খাচ্ছি আর গরম লাগছে। এই ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, আপনারা সবাই সাবধানে থাকবেন। এই সময় অনেক ধরনের রোগ হয়, অসুখ হয়। আর যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আর সারাদিন যা যা করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আগে চা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
এই ফুলটা আজকে ফুটছে, কালকে কলি দেখাচ্ছিলাম না, দেখেন এই ফুলটা আজকে ফুটছে, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার একটু গাছটা একটু কেমন যেন হয়ে গেছে, যার কারণে ফুলটা একটু ছোট। আর এখানে এই যে এই যে ফুটছে, অনেক কলি আছে, ফুটছে। এই হলুদ কালার ফুলটাও সুন্দর। আন্টি দেখছেন ফুটছে, পাখি যাচ্ছে। কুয়াশা আজকে কম, অনেক কম কালকের থেকে। পাখি চলে যাচ্ছে, কাক, কি সুন্দর। এখন বাজে সকাল সাড়ে আটটা, সাড়ে আটটার ভিউ এমন। এই পাখি উড়ে যায়।
অনেকগুলো মাছ কাটছি, প্রায় আড়াই কেজির মতো। সকালে নাস্তা পানি করে একটু শুয়েছিলাম, মাথাটা আজকে আবার ব্যথা করে, ঘাড় ব্যথা করে, একটু শুয়েছিলাম, কিন্তু তারপর আবার উঠলাম। উঠে মাছ আড়াই কেজির মতো, পাবদা মাছ, তারপরে আমাদি মাছ। আমাদি মাছটা আপনারা কেউ চেনেন কিনা আমি জানি না, আমি দেখাইতে পারিনি আপনাদেরকে, অনেক সময় লাগছে, রান্নাও করতে হবে, যার কারণে আমি দেখাইতে পারি নাই। আর যেদিন রান্না করবো অবশ্যই দেখাবো। সব ফ্রিজে রেখে যেগুলো রান্না করবো সেগুলোই নিয়ে নিলাম। মাছ ডাল বসিয়ে দিয়েছি, আর এপাশে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে মাছ কাটতে কাটতে দেরি। এপাশে কড়াই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ভুনা করব, কড়াই বসিয়ে দিয়েছি, আর এপাশে ডাল বসিয়ে দিয়েছি। একা মানুষ, একা হাতে সব কাজ করতে হয়। যাদের ফ্যামিলিতে লোকজন আছে তাদের কিন্তু একটু কষ্ট কম হয়, কিন্তু আমার তো একা, কেউ নেই। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি। শাশুড়িকে দিয়ে তো আর কিছু করানো যায় না, বুড়ো মানুষ, কেয়ার করার। যাই হোক, সাথে থাকবেন, কী কী রান্না করে অবশ্যই, রান্নাগুলো কেমন হয় অবশ্যই দেখবেন, দেখাবো। মাছটা একটু ভেজে নেবো হালকা, লবণ হলুদ মরিচ দিয়ে।
ডাল ফুটে গেছে, টমেটো দিয়েছি। আর এদিকে ডালটা বাগার দিয়েই তরকারিটা বসিয়ে দেবো এই কড়াইতে। এপাশে ডাল বাগার হয়ে গেছে, আর এপাশে মশলা কষিয়ে আলুটা একটু কষিয়ে নেবে। একটা আলু দিয়েছি আমার জন্য, আর আপনাদের ভাইয়া আলু বেশি পছন্দ করে না, পছন্দ করি আমি। ও বেগুন খাবে বেশিটা, আর আমি আলু খাবো। স্বামী স্ত্রীর মধ্যে সবটাই যে মিল হতে হবে এমন কিন্তু নয়, বেশিরভাগই অমিল থাকে। ধরেন একজন এটা পছন্দ করে, আরেকজন ওইটা পছন্দ করে, এভাবেই কিন্তু সবার পছন্দ যে একরকম হয় স্বামী স্ত্রীর এমন না কিন্তু, কিন্তু তারপরেও কিন্তু স্বামী স্ত্রীর সব কিছু মেনে নিয়ে সহ্য করে সংসার করে যেতে হয়। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আবার অনেক সম্পর্ক আছে যে বিয়ের পরে স্ত্রী যেটা পছন্দ করে স্বামী ওটাই পছন্দ করে, সবটাই মেনে নেয় যে হ্যাঁ এটা আমিও খাবো, এটা আমারও পছন্দ, তোমার পছন্দ আমারও পছন্দ। বিশেষ করে আপনাদের ভাইয়া এটা বেশি করে যে হ্যাঁ তুমি এটা পছন্দ করো, ঠিক আছে এখন থেকে আমিও এটা পছন্দ করবো, আমিও ওইভাবেই চলবো, এভাবেই খাবো। তারপরেও অমিল থাকা সত্ত্বেও কিন্তু, মিল অমিল থাকা সত্ত্বেও কিন্তু স্বামী স্ত্রী সবকিছু মানিয়ে গুছিয়ে এই সংসারটা করতে হয়, তাহলেই হয় প্রকৃত ভালোবাসা। রান্না হয়ে গেছে, মাছ ভুনা রান্না শেষ। এপাশে ডাল, এপাশে ভাত, মোছাও হয়ে গেছে, সব সব কাজ শেষ। এখন আমার গোসল করলেই হয়ে যাবে। আপনাদের ভাইয়া আছে বাসায়, শুয়ে আছে, ওই যে চোখে ব্যথা।
আমার এই ফুল গাছের ওই জায়গায় দেখছেন না ফুল গাছ বাগান, ওইখানে একটা বালতিতে এই যে এই হলুদটা লাগাইছিলাম, আপনার ভাইয়া নিয়ে এসেছিল কাঁচা হলুদ, এই হলুদটা লাগাইছিলাম, এটার গাছ থেকে এই এতগুলো হলুদ হয়েছে, এই এখন আমি তুলে নিয়ে আসলাম, ভালোই লাগে। এই যে এটা থেকে নিজের লাগানো গাছে হলুদ, কি সুন্দর হয়েছে না, কি সুন্দর হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। হলুদ খাওয়া ভালো, তারপরে হলুদ মুখের জন্য ভালো, দাগ কমে, মুখে যদি কোনো ব্রণের দাগ থাকে বা কোনো ধরনের কোনো র্যাশ ট্যাশ থাকে হলুদে চলে যায়। আর কাঁচা হলুদ সকালে খালি পেটে খাওয়া ভালো, আমি খাবো। তাই আমার একটু ব্রণের প্রবলেম আছে, যার কারণে আপনার ভাইয়া নিয়ে আসছিল, আর সেটা থেকে এখন এটা খাবো, এগুলো খাবো। আজকে সেই মশলার কোটা সব মশলা রাখছি, কেমন হয়েছে বলেন তো আপনারা একটু, কেমন হয়েছে একটু বলেন সবাই। আজকে রাখছি, আজকে ফ্রেশ করে আরও আছে অন্য কোটে হলুদ মরিচ আরও আছে, এটা ধরে নাই তাই এতদিন রাখি নাই, তাই কিছুটা খালি হয়েছে, তাই আজকে রাখলাম সব ধরনের মশলা। কেমন লাগছে একটু বলবেন আমাকে কমেন্টস করে।
আমার আবার গুছাইতে ভালো লাগে, একে একটা থালা বাটি ধোয়া শেষ, না গুছাইলে ভালো লাগে না।
গুছিয়ে রাখলাম, সব গুছিয়ে রাখলাম। সন্ধ্যায় এগুলো গুছাতে আমার ভালো লাগে, সব ধুয়ে রাখি দুপুরবেলা, সন্ধ্যায় গুছিয়ে নিই সব। আজকেও বের হচ্ছে আপনার ভাইয়া, এই যে আমার নায়ক সালমান খান। আসো আসো।
So that আল্লাহ হাফিজ।
হুম, আল্লাহ, হ্যাঁ দেখছি, হুম দেখছি, হুম ঘেরান সন্ধ্যার পরে কি পরিমাণ ঘেরান আসে, হুম দেখছি, হ্যাঁ
হ্যালো, তাই না? জানলাটা একটু খুলে দিব তখন খাইবে। ওকে, আল্লাহ হাফিজ।
হুম আল্লাহ হাফেজ। আমিও যাচ্ছি সাথে সাথে। আল্লাহ হাফেজ। এই যে একদম স্ট্যান্ডের কাছেই বাসা। ওষুধ দিয়ে যাও কিন্তু। এই যাই হোক, সারাদিন কাজ বাজ করে আজকে আমার মনটা অনেক খারাপ। আপনারা তো সবাই জানেন যে পরশু দিন থেকে আমার মাথাটা, মাথা প্লাস ঘাড় অনেক ব্যথা। পরশু দিন থেকে, কালকে একটু কম ছিল, আজকে আবার, আজকে আবার মাথা ব্যথা, ঘাড় ব্যথা। আমার ফেস দেখে বুঝতে পারতেছেন যে আমার শরীরটা অনেক খারাপ। যাই হোক, আর আমার ভিডিওতে আপনারা কিন্তু একটা মোরগের ডাক শুনেন, শুনছেন যারা যারা দেখছেন আমার ভিডিও অবশ্যই শুনছেন। সেই মোরগটা, মোরগটা আমার অসুস্থ, এর জন্য ওর জন্য আমার মনটা অনেক খারাপ। যাই হোক, ওষুধ খাওয়াইছি, কালকে থেকে ওষুধ খাওয়াচ্ছি। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে সেটাই তো। ওর জন্য খুব খারাপ লাগবে। একদম ছোট্ট পিচ্চি একশো টাকায় কিনে নিয়ে আসছিল আপনার ভাইয়া, আর সেই মোরগ আজকে ডাকছে। এখন কালকে থেকে মোরগটা একটু অসুস্থ। যাই হোক, আমার সাথে আমার মোরগ অসুস্থ হয়ে গেছে। যাই হোক, কাজতে এটা ভিডিও করতে হবে, সংসার কাজ বাজ তো করতেই হবে, সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন, আর ভুল ত্রুটি হয়ে হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।